আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে *247# ডায়ালের মাধ্যমে বিকাশে সেন্ড মানি করতে হয়। তো সেন্ড মানি করার জন্য আমরা প্রথমে চলে যাব মোবাইলে হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে যাওয়ার পর আমরা কল অপশনে ক্লিক করব। কল অপশনে ক্লিক করার পর আমরা ডায়াল করব *247#। দেন আমরা কল অপশনে ক্লিক করব। কল অপশনে ক্লিক করার পর আপনার যে সিমটি bkash আছে ওই সিমটি আপনি চুজ করবেন। আমার নাম্বার 1 সিমটি bkash আছে, তাই আমি নাম্বার 1 সিমটি আমরা চুজ করলাম। দেন ওই সিমে ক্লিক করলাম। বিকাশে অনেকগুলো ইনফো আছে, সো সেন্ড মানি নাম্বার 1-এ আছে, তাই নাম্বার 1 আমি ট্যাপ করলাম। নাম্বার 1 ট্যাপ করার পর আপনি সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। দেন এই জায়গায় আপনাকে bkash পার্সোনাল নাম্বার টাইপ করতে হবে। এই জায়গায় আপনাকে সেন্ড মানি অপশনে bkash পার্সোনাল নাম্বারটি আপনাকে তুলতে হবে। সেন্ড অপশনে ক্লিক করার পর এই জায়গায় আপনাকে অ্যামাউন্ট বলতেছে। সো বিকাশের লিমিট সর্বোচ্চ 25,000 টাকা একবারে সেন্ড মানি করা যায় এবং একদিনে একই ট্রানজ্যাকশনে আপনাকে সর্বোচ্চ 25,000 পর্যন্ত সেন্ড মানি করতে পারবেন এবং বিভিন্ন ট্রানজ্যাকশনেও আপনি 25,000 পর্যন্ত সেন্ড মানি করতে পারবেন। এর বেশি সেন্ড মানি করা যাবে না, কারণ এটা বিকাশে লিমিট করে দিয়েছে। সো আমি টেস্টিং পারপাসে 100 টাকা সেন্ড মানি করতেছি। দেন এই জায়গায় অ্যামাউন্ট তোলার পর সেন্ড করবেন। এই জায়গায় বলতেছে এন্টার রেফারেন্স, আপনি রেফারেন্স হিসেবে অনেক কিছু দিতে পারবেন, নাম্বার 1, 2, 3, ইভেন আপনি যার কাছে পাঠাবেন আপনি নাম মেনশন করে দিতে পারবেন। এই জায়গায় আমি আমার নাম রেফারেন্স হিসাবে দিতেছি। দেন সেন্ড অপশনে ক্লিক করবেন। এই জায়গায় আপনার বিকাশের পিন নাম্বারটি ট্যাপ করতে হবে। আমি আমার বিকাশের পিন নাম্বারটি এই জায়গায় ট্যাপ করতেছি। দেন সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। আপনারা দেখতে পারতেছেন যে সেন্ড মানি 100 টাকা সাকসেসফুল। সো সেম প্রসেস, আপনারা ভালো করে ভিডিওটি দেখে নেবেন। যদি একবারে না বুঝেন তাহলে প্রয়োজন হয় দুইবার ভিডিওটি দেখে নেবেন। ইনশাল্লাহ আপনি সেন্ড মানি করতে পারবেন *247# ডায়ালের মাধ্যমে।